হুঁশিয়ার, টাকলা বাহিনী হুঁশিয়ার, জয় বাংলা।
আমি জানি না এরা সকালবেলা খেয়ে দেয়ে, রোববারের বাজার, আমাদের মায়েরা, দিদিরা, কাকিমারা, বোনেরা সব বাড়িতে রান্না বান্না করে, দুপুরবেলায় কোথায় খিচুড়ি ইলিশ মাছ রান্না করবে, বাড়ির লোকজনকে খাওয়াবে দাওয়াবে, তা না করে এইসব করতে কে বলে কে জানে, ভগবান জানে। এ পাগলের মতন এই জিনিসগুলো করছে, কেন করছে?
বলছে আপনি মানসিকভাবে বিপর্যস্ত, তাই এইসব করছেন।
মানসিকভাবে বিপর্যস্ত।
বিপর্যস্ত, যার জন্য হসপিটাল
আমি জানি না ওরা কি, মানে এটার কি কারণ, মানে ওরা কি ডাক্তার, মানসিক ডাক্তার যে আমার চিকিৎসা করতে এসছে? আমি নয় ধরে নিলাম আমি পাগল, কিন্তু এটা কোন পাগলামো? এই বৃষ্টির দিনে সকালবেলা এগুলো করার এটা তো কোনো মানে নেই। আমি বলছি যে এই জিনিসগুলো করার কারণ হচ্ছে আমি ওই একটা নার্সিংহোমে গিয়ে প্রতিবাদ করেছি। আমি একটা প্রাইভেট নার্সিংহোমে প্রতিবাদ করাকে কেন্দ্র করে তৃণমূলের কেন এত সমস্যা? পার্থ ভৌমিকের বকরা বন্ধ হয়ে যাচ্ছে নাকি? এই গোটা বারগুলো থেকে শুরু করে প্রাইভেট নার্সিংহোমগুলো থেকে সব জায়গা থেকে পয়সা তুলে বেড়ায় পার্থ ভৌমিক। এই পার্থ ভৌমিক টাকা তুলে বেড়ায়, যার জন্য এদের প্রতি দায়বদ্ধতা আছে। পার্থ ভৌমিকের এই সমস্ত নার্সিংহোমগুলোর প্রতি দায়বদ্ধতা আছে, তৃণমূলের নেতাদের প্রতি নেতাদের দায়বদ্ধতা আছে নার্সিংহোমগুলোর প্রতি। আজকে যারা বিক্ষোভ দেখাচ্ছে, আমি মনে করি না সবাই বিত্তশালী বাড়ির মহিলা, তারা সবাই খুব বড়লোক বাড়ির। তৃণমূল করে বলে সবাই হয়তো রোজগার টোজগার করে, কিন্তু সবাই তো কোটিপতি বাড়ির নয়। তাদের বাড়ির যদি কারোর কোনো অসুবিধা হয়, কারোর যদি শরীর খারাপ হয়, তারা যদি এই সারদা নার্সিংহোমে যায়, তো সারদা নার্সিংহোমে গেলে তারা ঠিক মতন ট্রিটমেন্ট পাবে তো?
তাদের।
প্রিয় দর্শকগণ, তোমরা দেখলেন ভিডিওটি, কৌস্তভ বাগচী কি বলছেন এবং গতকাল মহিলারা কৌস্তভ বাগচী বাড়ির সামনে ওখানে ঘেরাও করে এবং তারা স্লোগান দেয় কৌস্তভ বাগচীর বিরুদ্ধে এবং তার বিরুদ্ধে এবং সেই মহিলাদের বিরুদ্ধে কৌস্তভ বাগচী কি বললেন তোমরা শুনলে, পুরো ভিডিওটা তোমরা দেখলে। কৌস্তভ বাগচী বলছেন যে আমি পাগল, আমার নয় মাথার প্রবলেম আছে, তা বলে কি তাদের মাথার প্রবলেম? দেখো কৌস্তভ বাগচী, তুমি একাই কথা বলতে জানো না, সমাজে কথা বলতে কম বেশি সবাই জানে। এ সমাজটা বোকা বলতে কেউ নেই, সবাই চালাক, সবাই বোঝে, সবাই কথা জানে, বলতে জানে। তাই তুমি যে পাগল এটা তুমি নিজে স্বীকার করেছো, এটা একটা খুব সুন্দর একটা কথা, বা তোমার কথাতে শুনে অনেক ভালো লাগলো। তুমি পাগল সেটা তুমি স্বীকার করলে, কিন্তু সেটা আরো ভালোভাবে প্রমাণ করানোর জন্য, ভালোভাবে মানুষকে বোঝানোর জন্য এই মহিলারা এরা তোমার বাড়ির সামনে একত্রিত হয়ে তারা একটা স্লোগান দেয় এবং তারা ওখানে তোমার বাড়ি ঘেরাও করে বাড়ি অবরোধ করে। এটা একটা ধিক্কারজনক ব্যাপার যে মহিলারা তোমার বাড়ির সামনে ঘেরাও করছে, মহিলারা তোমাকে নিয়ে খারাপ মন্তব্য করছে। এর থেকে বড় ধিক্কারজনক ব্যাপার, এর থেকে বড় ধিক্কারজনক কথাবার্তা হয় না। কৌস্তভ বাগচি এটা খুব ভালো করেই জানে। কৌস্তভ বাগচি এটাই খুব ভালো করে জানে যে 2010-এর দিকে বা BJP যখন পশ্চিমবাংলায় ক্ষমতা আসেনি তখন এই ভারতবর্ষের হিন্দু মুসলিম সব একত্রিত হয়ে তখন এত গোলাগুলি মেলামেলি ছিল না, তখন সব ভালোভাবেই থাকতো, তখন সব এ ওর বাড়িতে সে তার বাড়িতে, এইভাবে তাদের দিনকাল কাটছিল। কিন্তু হঠাৎ এই পশ্চিমবাংলায় BJP আসার পরে যেমন এই কৌস্তভ বাগচি, শুভেন্দু অধিকারী, এরকম কিছু কিছু চোর চোরটা মাল, দালাল, দাঙ্গাবাজ, এরাই আসার পর থেকে দিনের পর দিন সমাজ তো অসতলে চলে যাচ্ছে, তার সঙ্গে দলগুলোকেও একটা খারাপ পথে নিয়ে যাচ্ছে। এরাই যারাই পরিচালনা করছে দলগুলোকে, তারাই নিজেরাই নিয়ে খারাপ পথে চলে যাচ্ছে। তাই মহিলারা না সহ্য করে থাকতে পেরে কৌস্তভ বাগচিকে আক্রমণ। আর কি দেখতে হবে এই সমাজে, আর কি দেখতে হবে, কিছু তো বোঝা যায় না। হ্যাঁ, তাই আমি বলতে চাই যে কৌস্তভ বাগচি উনি একজন আইনজীবী হলে কি হবে, ওনার নলেজ অতটাও নেই। উনি আইনজীবী কিন্তু ওনার মধ্যে অতটুকুই শিক্ষা নেই যে সমাজের কোন কথাটা বললে কোন জায়গায় যায়। উনি আইনজীবী ঠিকই, আইন নিয়ে নড়াচড়া করে, আইন নিয়ে দেখে, এর মানে এটাই কি আইন সম্বন্ধে ওনার কোনো জ্ঞান নেই, ভেদাভেদ নেই। তো আমি এতটুকুই বলবো, এইসব মানুষদেরকে আমাদেরকে সবসময়ের জন্য দূরে রাখতে হবে। এনাদেরকে এই পশ্চিমবঙ্গে পাত্তা দিলে চলবে না, এদেরকে দূরে হটিয়ে রাখতে হবে। হ্যাঁ, আর এদেরকে ক্ষমতায় আসতে দিলে হবে না, সবাইকে একত্রিত হয়ে এদের বিরুদ্ধে লড়তে হবে। এরা ক্ষমতায় এলে আরো না জানি কি হবে, আরো কি না কি হয়। তাই এতটুকুই বলবো, দেখা হচ্ছে পরের ভিডিও।